রাঁধুনি শুকনো লঙ্কা পোড়ায় টেলটেলে মাছের ঝোল। এই রান্নাটা অনেক পুরোনো দিনের রান্না, তার জন্য প্রথমেই মশলা তৈরি করে নেব। প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে আর স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। আমি আজকে শুকনো লঙ্কাটা পোড়াইনি, নাহলে পুড়িয়েও রান্না করা যেতে পারে। আমি কড়াইয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর যখন শুকনো লঙ্কাটা লাল হতে মানে গায়ে একটু কালো রং ধরতে শুরু করে দিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম ছোট চামচের দু চামচ রাঁধুনি। দিয়ে কিছুক্ষণ ভেজে নামিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ দিয়ে দিলাম লবণ। দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মাছ দেওয়ার সময় কড়াইয়ে লেগে না যায়। এবার লবণ হলুদ মাখানো কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে কাতলা মাছ দিয়ে রান্না করেছি, আপনারা রুই কিংবা যে কোনো জ্যান্ত মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। মাছগুলো বেশ কড়া করে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আলুগুলো এমনভাবে ভাজছি যাতে ভাজতে ভাজতেই হাফ সেদ্ধ হয়ে যায়। এবার মশলাটা তৈরি করে নেব। যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা মিক্সির জারে দিয়ে জল দিচ্ছি না, এমনি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে জল দিয়েও বেটে নিতে পারেন। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এদিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে বেশ লাল করে। আলুগুলো আর তেল থেকে ভেজে তুলছি না। এই আলু ভাজার মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এর মধ্যে আজকে আমি কোনো টমেটো দিচ্ছি না, যেহেতু পুরোনো দিনের রান্না, পুরোনো দিনের রান্নায় অতটা টমেটোর ব্যবহার হতো না, তাই জন্য আজকে আমি টমেটো দিচ্ছি না। আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। আপনারা যদি চান এর মধ্যে গোটা জিরেটা বাদ দিতে, সেটা বাদ দিয়েও কিন্তু রান্না করতে পারেন। শুধুমাত্র রাঁধুনি আর শুকনো লঙ্কা পোড়া দিয়েও এই মাছের ঝোলটা খেতে বেশ লাগে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ছোটো চামচের দু চামচ। দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেব। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে আর মশলার রংটাও অনেকটা কালো হয়ে এসছে। এই রান্নাটার রংটা একটু কালো হয় যেহেতু ভাজা মশলায় রান্না। পরিমাণ অনুযায়ী জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।